বাসাতেই চিকেন ফ্রাই করলাম। নমস্কার, সন্ধ্যাবেলা আজকে চলে আসলাম একটু চিকেন ফ্রাই করতে। তা ছোট বাচ্চা বাসায় থাকলে মাঝে মাঝে তো কিছু করে খাওয়ানো লাগে, খাওয়াতে হয়, নয়তো মন খারাপ করে। কিন্তু আমার সময় হয়ে ওঠে না, অনেক দিন বাদে বাদে হয়তো বা কিছু করে খাওয়াই। আর আমার অমিমনি আছে, কিছু খেতে হলে তখন ও নিজে থেকে নিজে করে খায়। আর তারপরে ও বেশিরভাগ কি খায়, স্যুপ লুডুসটা খায়। আর কি বলবো, লুডুস করে খাই। তারপর মানে ওর মনের মতো যে সমস্ত জিনিসও পারে সেইগুলো করে খায়। আবার মাঝে মাঝে আরেকটা করে খায়, কি জানেন, ভাজা ভাত করে খায়। হুম, ভাজা ভাত ডিম ঠিম দিয়ে সুন্দর করে পেঁয়াজ টেয়াজ দিয়ে একেবারে ওর মনের মতো করে ও খায়। আর আমার তো সময় হয় না, মনাকে নিয়ে আমি ব্যস্ত থাকি। তা আজকে চলে আসলাম যে ভাবছি কি করে দিব। তা আমি আবার কি করি জানেন, এই ব্রয়লার মুরগি যখন নিয়ে আসে তখন আমি ব্রয়লার মুরগির ওটাকে কি বলে, পাখা না কি যেন আমি বলতে পারবো না সঠিক, তা ওইটা আমি হচ্ছে কি রেখে দিই। রেখে দিয়ে তখন ওটা ওই দুটো ওদের পরে আমি করে দিই। এদিকে মাংস খাওয়া হয়ে গেল, এদিকে ফ্রাই করলাম সেটাও খাওয়া হয়ে গেল। তা চারটে রেখেছিলাম, মানে দুই দিন দুটো দুটো করে দুটো রাখেছি, আর একদিন দুটো রাখেছি। তা সেই দুটো হয়েছে কি, আমার আবার একটু ভুলা মন আছে, আমি আবার ফ্রিজেই ঢোকাতে ভুলে গেছি। পরের দিন যেয়ে দেখি কি সিঙ্কির উপর ফেলে রেখে দিয়েছি, খুলে দেখি যে আমার সেই মুরগি সেই পা দুটো। এই জন্যে এখন আর মানুষরা তিনজন, তিন বোন, তখন কি করব, দুটো ওই পাখা হয়ে গেছে। এখন দুই পিস মাংসটা টুকরা নিয়ে নিয়েছি, ওদের হয়ে যাবে, কারণ আমি তো অবশ্য খাবো না এই জন্য। তা আমি কিভাবে করব, মানে আমার করা হচ্ছে বাংলা করা, যে কোনো রকমে নাড়ে চেড়ে করে দেবো হয়ে যাবে, হুম এরকম। আর আমার মেয়েরাও খুব জুলুম করে না, যা দেবো তাই খাবে। সাদা মাঠা আমার মেয়েগুলো, কোনো অজুহাত নেই, জুলুম নেই, কিছু নেই। তা দেখাচ্ছি আমার মাংসগুলো আমি কি করব। আমি দাঁড়াও একটু, আমি এখানে কি করছি জানেন, আমার এই যে মুরগির এই যে এই যে পা দুটো বললাম না, দুটো ইয়ে হয়ে গেছে, ভুলে গেছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে দুই পিস মাংস নিয়েছি। আর আমি এখানে কি দিয়েছি জানেন, একটু ইয়ে দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন আর পেঁয়াজ রসুন আর একটু দুধ নিয়েছি। নিয়ে আমার এই মাংসটা আমি একটু ভালো করে একটু মানে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে মানে যে টেনে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এটা কি করব, মানে সাদা মাটা যেটা করি সেটাই করব, যে আটা নেব, ওই আটার ভিতরে একটু ই করব, গোলমরিচের গুঁড়া দেব, আর আমার এমনি বিভিন্ন ধরনের মশলা বা গুঁড়া করা থাকে সেইগুলো একটু দেব, আর একটু দেবো হচ্ছে গিয়ে ঝাল। মনামা একটু শব্দ করো না, আমি একটু ই করছি করে তখন ওই যেভাবে কোট করে সবাই তো জানেন কিভাবে করে, এটা আর আমি দেখাচ্ছি না। ওইভাবে মাখিয়ে আমার বাচ্চাদের ভেজে দিব, ওরা খেয়ে নিবে। হুম, এক পাশে একটু ভালো হয়েছে আর এক পাশে একটু মানে কেমন যেন কাঁচা কাঁচা রয়েছে, এবার তেলে যখন ভাজবো তখন ঠিক হয়ে যাবে। তা মানে আমাদের মতো যারা কি বলবো গরিব বললেও কি বলবেন, আর বাচ্চাদের সবসময় তো আর সব কিছু কিনে খাওয়াতে পারি না, যে বাসায় ঘরোয়াভাবে বাচ্চাও খুশি হয়। মনা মা শব্দ করছো কিন্তু, এই শব্দ আমার এখানে আসছে। ঘরোয়াভাবে যেটা খাওয়ানোর এটা মানে আমাদের মনের ছোটোখাটো বাচ্চাদের তৃপ্তি মেটানোর জন্য, হুম, যে ওরাও খুশি থাকবে। তাহলে ভালো থাকেন, এই পর্যন্ত। আমি এরপর ভাজবো। হুম, আমি এইভাবে এই যে মাখিয়ে নিয়েছি, আর আর এই যে এখানে একটু এইভাবে কোট করে নিচ্ছি, এই যে এরকম। এবার আমি
খালারা এই দেখে সেলাই করছি বাইরে। চিকেন খাওয়া বারণ।